এই যে এটা হলো 2A3 model, মাত্র 213 লিটারের একটা ফ্রিজ, 34,590 টাকা মার্কেট প্রাইস, আমাদের কাছে মাত্র 24,950 টাকা পেয়ে যাবেন।
হ্যাঁ জি, এত কম দাম?
জি জি, 24,950 টাকায় ফ্রিজ পেয়ে যাবেন।
হ্যাঁ,
এটা হলো আপনার ডিপ সাইড, আর এটা হলো আপনার নর্মাল সাইড। নর্মালে দুইটা র্যাক থাকতেছে, আবার এটার মধ্যে ছোট ফ্রিজের মধ্যে আপনার এখানেও র্যাক থাকতেছে, সাইড পকেট।
এটা নর্মাল না? হুম
এরপরে আপনার যেটা দেখাবো 3D8 model. এটা হলো আপনার এখানে দেখেন একটু আপডেট, এখানে আপনার ইয়াটা হলো একটু আপডেট, এই এখানে ধরার জায়গাটা।
হুম
আর ভিতরটা যদি দেখাই, ভিতরটা কিন্তু পর্যাপ্ত বড় আছে। এটা 348 লিটারের একটা ফ্রিজ। এটার নর্মালের মধ্যে আপনার তিনটা র্যাক থাকবে এবং আপনার সাইড পকেট থাকবে চারটা।
হুম চারটা নাকি?
জি,
আচ্ছা, এটার প্রাইস কত?
এটার প্রাইস হলো আপনার 48,990 টাকা, আমাদের কাছে মাত্র 34,750 টাকা।
34,750 টাকা।
জি জি, এরপরে জি, এটার মধ্যে অফিসিয়াল ওয়ারেন্টি কার্ড থাকবে।
আচ্ছা আচ্ছা, এটা কি গ্যারান্টি আছে? অফিসিয়াল ওয়ারেন্টি গ্যারান্টি থাকবে।
জি জি, এরপরে হলো এটা হলো 3A2 model.
আচ্ছা জি। হুম
এটা হলো 312 লিটারের একটা ফ্রিজ। এটার ডিপটা যদি আপনাকে দেখাই,
হুম এই যে নর্মাল না ডিপ?
না এটা ডিপ, এটার মধ্যে আবার সাইড পকেট আছে, কিন্তু সাইড পকেট থাকবে তিনটা।
এটা ডিপ। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ডিপে আবার সাইড পকেট আছে।
জি, আর নর্মালটা যদি দেখাই, নর্মালের মধ্যে তিনটা সাইড পকেট থাকবে আর র্যাক থাকবে দুইটা।
জি, এটা নর্মাল। হুম
এটার আপনার মার্কেট প্রাইস আছে 46,090 টাকা, আমাদের কাছে মাত্র 32,250 টাকা।
32।
250 টাকা বাদ, 33,250 টাকা, 33,000 রাখবো।
হুম আচ্ছা, 33,000 টাকা রাখবেন তাহলে। আচ্ছা জি, তারপরে?
আর মানে যাদের একবারে বাজেট কম তাদের জন্য বলতেছি যে এই ফ্রিজগুলো নিতে পারেন, এগুলোর কোনো নাম নেই, কিন্তু ফ্রিজ অনেক ভালো সাপোর্ট করবে।
হুম হুম হ্যাঁ হ্যাঁ
ইলেকট্রা ফ্রিজ আর কি এগুলা মানে মূলত, কিন্তু এগুলোর কিন্তু নাম নেই ভিতরে।
হ্যাঁ, নাম লেখা নেই।
না না, আচ্ছা, এটার মধ্যে আপনার সাইড পকেট থাকবে একটা, দুইটা, একটা দুইটা সাইড পকেট থাকবে, আর র্যাক থাকবে দুইটা।
আচ্ছা আচ্ছা আচ্ছা। হুম হ্যাঁ জি। হুম হুম
এগুলোর মধ্যে আমাদের দোকান থেকে 1 বছরের সার্ভিস ওয়ারেন্টি পাবেন।
হুম দোকান থেকে সার্ভিস ওয়ারেন্টি পাবে এক বছরের।
যদি কোনো, জি
হুম, এক বছরের গ্যারান্টি পুরোটা।
জি জি জি, 1 বছর পুরো গ্যারান্টি পাবেন।
আচ্ছা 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 জি। হ্যাঁ হ্যাঁ,
এটার 295 লিটার মাত্র 24,000 টাকায় পেয়ে, 24,500 টাকা পেয়ে যাচ্ছে।
এত বড় ফ্রিজ 24,500 টাকা?
জি, এত বড় ফ্রিজে আমরা 24,500 টাকায় দিয়ে দেবো, এটা শুধু কুরবানি উপলক্ষে।
কি কন ভাই, শুধু কুরবানি উপলক্ষে নাকি?
জি, এরপরে হলো আপনার এটা হলো 350 লিটারের একটা ফ্রিজ।
আচ্ছা আচ্ছা জি, তারপরে? হুম
এটা আপনার যদি ডিপটা দেখাই, ডিপটা কিন্তু আপনার পর্যাপ্ত বড় আছে, সাইড পকেট আছে দুইটা।
জি। হুম
আর আপনার এটার নর্মালটা যদি আপনাকে দেখাই, নর্মালটাও কিন্তু পর্যাপ্ত বড় আছে।
হুম জি,
আর এটা আপনার 25,500 টাকা পেয়ে যাবেন শুধু কুরবানি উপলক্ষে অফারে।
25,500 টাকা নাকি?
একবারে কম বাজেটের মধ্যে যাদের ফ্রিজ দরকার তারা এগুলা বড় বড় ফ্রিজগুলো নিতে পারবেন খুবই কম দামে, খুব কম দামে।
হুম খুবই কম দামে 25,500 টাকা, 350 লিটারের ফ্রিজ।
জি জি, এরপরে এটা হলো আপনার 2G5 model.
আচ্ছা জি। হুম হুম 2G5 model ওয়ালটনের।
এটা হলো নন ফ্রস্ট ফ্রিজ।
হুম
এটা হলো আপনার 275 লিটারের একটা ফ্রিজ।
জি
এটা ডিপটা দেখাইলাম, নর্মালটা
হুম।
দেখাই একটু।
জি,
এই যে এটা হলো আপনার নর্মাল।
এটা নর্মাল। হুম
যারা ছোট ফ্রিজের মধ্যে নন ফ্রস্ট খুঁজেন তারা এটা দেখতে পারেন।
হুম হুম হুম
একবারে ছোট ফ্রিজের মধ্যে নন ফ্রস্ট ফ্রিজ, এটা আপনার 38,990 টাকা প্রাইস আছে, আমাদের কাছে মাত্র 26,513 টাকা।
হুম। জি জি, 26,513 টাকা রাখতে পারবেন নাকি?
জি জি, 26,000।
তাহলে দেখা যায় 35% ডিসকাউন্ট চলে আসে।
জি জি।
আচ্ছা আচ্ছা, জি।
এরপরে হলো আপনার এই একটা মডেল আছে 3A7 model, এটা হলো 337 লিটারের একটা ফ্রিজ।
হুম হুম। জি,
এটার আপনার হ্যান্ডেলগুলো কিন্তু আবার একটু আপডেট, হ্যান্ডেলগুলো একটু দেখেন, এই যে হ্যান্ডেলগুলো কিন্তু খুব আপডেট মডেল।
আপডেট আপডেট, একবার আপডেট। হুম,
ভিতরটা দেখেন নর্মালের, নর্মাল কিন্তু পর্যাপ্ত বড় আছে।
এটা নর্মাল, পর্যাপ্ত বড় আছে। জি, আর উপরে ডিপ।
আর এইটা হলো আপনার ডিপ, ডিপের মধ্যে পকেট থাকতেছে, নর্মালও পকেট থাকতেছে।
হুম
এটা হলো আপনার রংধনু কালার, এটা বললেই হবে আমাদেরকে ফোন দিয়ে যে রংধনু কালারের এটা আছে কিনা, আমরা থাকলে আপনার কনফার্ম করলেই আমরা এটা ফ্রিজটা পাঠিয়ে দিব, তো এসে দেখে নিয়ে
হুম হুম হুম। আচ্ছা, এটার মার্কেট প্রাইস আছে কত? 46,090 টাকা।
90 টাকা, আমাদের কাছে মাত্র 33,500 টাকা পেয়ে যাবেন।
33,500 টাকা পাবে নাকি?
জি।
আচ্ছা, পাশাপাশি ডিপ দেখছি।
আচ্ছা, আপনাকে ডিপ দেখাইছিলাম ভাই, ডিপের এগুলো কিন্তু আরো কিছু কালেকশন এখানে দেখাচ্ছি।
হুম হুম
এই যে দেখেন একটা হলুদ কালারের একটা ডিপ আছে, এটা হলো আপনার 205 লিটারের ডিপটা।
হুম হুম। 205 লিটারের নাকি?
এই যে দেখেন ভিতরে দেখেন, এটার মধ্যে কিন্তু আবার একটা আলাদা জিনিস ফ্রি দিয়ে দিছে।
হুম। আচ্ছা আচ্ছা, কি ফ্রি দিছে এটা না?
জি জি, একটা ট্রে ফ্রি দিয়ে দিছে।
হ্যাঁ হ্যাঁ।
এটার মধ্যে আর কি যেটার মধ্যে লাইটও আছে।
হুম হুম, লাইটে আছে।
জি।
হুম, এটার প্রাইস কত?
এরপর আরেকটা কালার দেখেন, এই যে দেখেন, এটার প্রাইস কিন্তু আপনার 90 টাকা, আমাদের কাছে মাত্র 25,750 টাকা, 25,750 টাকা বাদ 25,500।
35,990 টাকা। 25,750 টাকা রাখবেন। হুম, 25,500 টাকা রাখবেন।
জি।
আচ্ছা। হুম হুম
এই যে আরেকটা কালার ভাই, ওটাও কিন্তু 25,500 টাকাই।
হুম।
এটার মধ্যে ডিজাইন আছে, ভিতরে কিন্তু same to same।
ডিজাইনটা চেঞ্জ, কালারটা চেঞ্জ। হুম, Same to same. আচ্ছা,
যে আগে নিবেন ওটার মধ্যে আপনার একটা কিন্তু জিনিস দেওয়া আছে, ওটা ট্রে সহ ওটা কিন্তু ফ্রি পেয়ে যেতেছে।
ট্রে দেওয়া আছে একটা, আর এটা নাই নাকি?
না, এটার মধ্যে নাই, যে আগে আসবেন এটাই ভাই।
তাহলে যে আগে নেবে সে এটা পাবে, ট্রেটা ফ্রি পাবে নাকি?
জি।
দর্শক, যারা ফেসবুক পেজ থেকে ভিডিওটি দেখছেন শেয়ার করবেন, যারা ইউটিউব থেকে দেখছেন চ্যানেলটি ফলো দিয়ে রাখবেন। পরবর্তী সুন্দর ভিডিও পাওয়ার জন্য ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।